সেগুলি আপনি গাইডলাইন মেনে ফেসবুকের সেখানে ছাড়ুন, তবেই আপনি ইনকাম করতে পারবেন। তো সকলকেই সেটাই বলছি যে আপনারা কাজের ফাঁকে ফাঁকে সেটা চালিয়ে নিন। আর সব সময় মনে রাখবেন, নিজে একা একা এই কাজটা করবেন, কাউকে এখানে শরিক করবেন না, কারোর সাথে পরামর্শ করার দরকার নেই। এটা আপনি নেট থেকেই, এই ফেসবুকের অনেক ভাইরা আছে যারা এটা ব্যাপারে সাজেশন দিয়ে থাকে, তাদেরকে দেখে দেখে শুনে শুনে আপনি সেটা চালাইতে পারবেন। অবশ্যই সেই ব্যাপারে আপনি নেটেই পাবেন। আদার্স আপনি কারো কাছ থেকে এই ব্যাপারে সহযোগিতা তেমন একটা নিতে হবে না। যারা গাইডলাইন মেনে কাজ করে, পরামর্শ দিয়ে থাকে, তাদের সাথে দেখা করতে পারেন, অবশ্যই তারা কিছু বোঝাবে। আর নিজে নিজে একা থাকবেন, কাউকে শরীর এখানে রাখবেন না। আর অবশ্যই সব দিক থেকে খেয়াল রাখবেন যেন কোনো অপশক্তি আপনাকে সেখান থেকে মারুম না করতে পারে, আপনাকে না সরিয়ে দেয়, সেই ব্যাপারে আপনি ফলো রাখবেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি যে এই সব কিছুর ভিতরেই আপনি একটা আনন্দের সাথে কাজটা করতে পারবেন। এখান থেকে আপনাকে ফেসবুক, ইউটিউব কখনো আপনাকে মারুম করবেন না। তো সবাই অবশ্যই এই ব্যাপারে সচেতন থাকবেন। আর এই প্ল্যাটফর্মগুলি কখনো আপনার সাথে বেইমানি করবে না, আর কারণ এটা বিদেশি সংস্থা, এখানে আমাদের দেশের এই সংস্থা না যে আমরা আমাদের দেশ থেকে বিভিন্ন ব্যাপারে এটা বঞ্চিত হব এবং তারা আমাদেরকে ঠকাবে। এটা ঠকাবে না, কারণ তারা এই বিদেশিরা এই প্ল্যাটফর্মে যারাই কাজ করে তারা কখনো বেইমানি কারোর সাথেই করে না। এটা আমরা কখনোই দেখিনি। বাংলাদেশে অনেক ভাই বোনেরা এটা এখানে লাভবান হয়েছেন, তা আপনারা হতে পারবেন। এই সব কিছুর বিনিময়ে আপনি একটা ভালো দিকে এগিয়ে যেতে পারবেন। আর এই দেশে সব কিছু আপনাকে হতাশায় ডোবায় রাখে, সব কিছু থেকে আপনি নিজেকে সতর্ক রাখবেন। সকল গার্জিয়ান ভাই বোনদের জায়গায় যে আপনার খারাপ করে তার থেকে আপনি বুঝে শুনে আগেই সতর্ক থাকুন। সকলকে অভিনন্দন জানাচ্ছি ও শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।